ডিসেম্বর মানেই উৎসবের ঘনঘটা, আর এই মুহূর্তে Kolkata শহর জমজমাট চলচ্চিত্র উৎসবে চলছে 30তম আন্তর্জাতিক Kolkata চলচ্চিত্র উৎসব, যেখানে বহু দূর দূরান্ত থেকে কিন্তু সিনেপ্রেমীরা বিভিন্ন দেশের সিনেমা উপভোগ করতে এসেছেন। সেখানে কিন্তু ব্রাত্য নেই একেবারেই বিশেষ চাহিদা সম্পন্ন যে বাচ্চারা রয়েছে, বিশেষভাবে সক্ষম যে বাচ্চারা রয়েছে তারাও। আসলে তারাও তো বাঙালি, আর বাঙালি মানেই উৎসব, তারাও আমাদের মতোই আর পাঁচটা বাঙালি। তাই বাঙালি উৎসবে মেতে উঠতে তারাও কিন্তু এই মুহূর্তে চলে এসেছে নন্দন চত্বরে। এবং এই বাচ্চারা কিন্তু এসেছে নাইন স্টার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে, এবং তাদের যে সদস্যরা রয়েছেন যারা তাদেরকে নিয়ে এসেছেন, প্রত্যেকের সঙ্গে একবার কথা বলবো, তারা কতটা আনন্দিত একটু জানার চেষ্টা করব। কোথায় এসেছো
আজ আমি
বলো?
30তম ফিল্ম ফেস্টিভ্যালে এসেছি। আজকে হলো তার তৃতীয় দিন। এখানে এসে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, ঘুরে দেখবে
ঘুরে দেখবো, হ্যাঁ,
আর সিনেমা দেখবে?
সিনেমা দেখবো একটা।
সিনেমা একটা দেখবে, কেমন লাগছে বলো?
আমার খুব ভালো লাগছে।
তোমার নাম কি?
আমার নাম অগ্নিদীপ ঘোষ। আমি নাইন স্টার ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছি এখানে।
ভালো লেগেছে? নমস্কার করে দাও তো। নমস্কার।
কেমন লাগছে? কোথায় এসেছো তুমি?
কোথায় এসছি বল, কোথায় এসেছে বলবি তো?
কোথায় এসেছো?
জানিস কোথায় এসেছিস?
ধরো ধরো, বলো বলো, কোথায় এসেছো? কেমন লাগছে?
বাবু বাবা আসবে।
আচ্ছা, ঘুরে দেখেছো? কেমন লাগলো সব?
বাবু।
আচ্ছা, তোমার নাম কি?
আমরা পা পি আর।
কি ইচ্ছা আছে?
চাউমিন খাবো।
চাউমিন খাবে? তুই কি খাবি?
তুমি কি খাবে বলে দাও।
বল,
ওদিকে বলো, ওদিকে বলো,
কি খাবে
বলে দাও। হ্যাঁ বলে দাও, বলে দাও তাড়াতাড়ি। পারে না বলতে না।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
নাইন স্টার ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে আমরা এসেছি।
আমাদের বাচ্চাদের নিয়ে আমরা প্রতিবারই আসি এবং ওদেরকে আমরা শীতের বিভিন্ন অনুষ্ঠানে সব জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমরা চেষ্টা করি ওদের সবাইকার সাথে নিজেদেরকে মেশাতে এবং ওরা যাতে জানতে পারে সমস্ত, যাতে কলকাতায় কী কী হচ্ছে বা সারা বিশ্বে কী কী হচ্ছে এদের জ্ঞান আছে, কিন্তু Kolkata আমার নিজের দেশ, সেখানে কি হচ্ছে, সেখানে কতটা ভালোভাবে সেখানে আমরা ওদেরকে রিপ্রেজেন্ট করতে পারি, ওরা জানুক, ওরা স্টলে ঘুরে ঘুরে কিনুক, ওরা দেখুক, ওদের মতো করে সময় কাটাক, সেটুকু আমরা চাই। আজকে প্ল্যান রয়েছে আমরা ওদেরকে নিয়ে বিভিন্ন স্টলে যাব, কী কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো, কী কী প্রোগ্রাম হয়েছে, ওদের কী কী কোয়ারিজ থাকতে পারে সেগুলোও আমরা জানবো, যে এটা থেকে আমরা কী কী জানতে পারছি সেগুলোও আমাদের জানানোর ইচ্ছা। এবং এটা ওদের কাছে শুধু মানে আউট নলেজ না, ওদের কাছে এটা বিশেষ পাওয়া। ঠিক আছে, আমার নাম সুতপা ঘোষ, আমি নাইন স্টার ওয়েলফেয়ার ফাউন্ডেশনের অর্গানাইজার।
খুব ভালো, ওরা চাউমিন খেতে এত ভালোবাসে, আমাদের কোনো প্রোগ্রাম হলেই ওদের, আমাদের মেন ওদের চাউমিন করতে হবেই একদম।
আচ্ছা, চাউমিন খেতেই হবে।
হ্যাঁ, ভীষণ ভীষণ ভালোবাসে।
সিনেমা আজকে দেখা হচ্ছে না দাদা?
না না, এর আগেও আমরা ওদেরকে এখানে নিয়ে এসে সিনেমা দেখেছি, কিন্তু আজকে আমাদের সম্ভব না সিনেমা দেখাটা, কারণ এরা বিভিন্ন অনেক দূরে দূরে থাকে, এদেরকে আনাও তো অনেকটা মুশকিল, সেই জন্য আজকে হবে না, অন্য কোনো দিন নিশ্চয়ই দেখাবো।
আপনারা এরকম আরো বিভিন্ন জায়গায় যান?
বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় যাই, দীঘা, পুরী, এই শীতকালে পিকনিক, আমাদের 26শে জানুয়ারি পিকনিক আছে।
আচ্ছা,
হ্যাঁ,
আবার এই শীতটা আমরা চিড়িয়াখানাতে নিয়ে যাই, এক একদিন আমাদের শনিবার শনিবার ক্লাস হয়, সে ওখানে না করে আমরা বিভিন্ন জায়গায় আউটিংয়ে নিয়ে যাই ওদের ক্লাস করাতে। ওই ক্লাসগুলো আমরা এদেরকে বাইরে নিয়ে গিয়ে করলে ভীষণ ভীষণ, ওরা তো সব বোঝে না, বোঝে, এক্সপ্রেস করতে পারে কিছু কিছু।
ওরা সেগুলো এনজয় করে
তো
ওই নাচ গানটা হয় তো, ওটা খুব আনন্দ পায় ওরা এটাতে। তবে ভালো ভালো খাবার হবে, পকোড়া ফকোড়া হবে, কফি খাবে, এটা একটা আনন্দ।
মাঝখানে এসে
হ্যাঁ, পাঁচখানা বন্ধু একসঙ্গে হচ্ছে।
খুব খুব ওরা সেটা বুঝতে পারে আমরা বাইরে এসেছি এবং বাইরে যাবো, আজকে আনন্দ করবো। ওদের সকাল থেকে শুরু হয়ে যায় কখন, খুব খুব ভীষণ ভীষণ।
হ্যাঁ, আর বিশেষ করে গান চলে তো আরও বেশি।
আরও নাচ গানে তো আরও এরা খুব এনজয় করে। আমার নাম নিভা বিশ্বাস, আমি বেলঘরিয়া থেকে এসেছি।
আমি নমিতা ভট্টাচার্য।
মিতালি পান্ডে।
একেবারেই কথা বললাম এই welfare association, nine star welfare অ্যাসোসিয়েশনের যে বাচ্চারা এসেছে, বিশেষভাবে সক্ষম বাচ্চারা, তাদের সঙ্গে, এবং তারা যেটা বললো তারা কিন্তু অত্যন্ত উচ্ছ্বসিত এই আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল অর্থাৎ চলচ্চিত্র উৎসবে এসে। এবং তারা কিন্তু শুধুমাত্র চলচ্চিত্র উৎসব নয়, এই ধরনের নানান অনুষ্ঠানে তারা গিয়ে থাকে, এমনকি তারা কিন্তু দূর দূরান্তে বেড়াতেও যায়, এমনটাই কিন্তু জানাচ্ছেন এই সংস্থার যারা সদস্য সদস্য রয়েছেন। পাশাপাশি তারা যেটা বলছেন যে এই বাচ্চাদেরকে নিয়ে তারা কিন্তু আজকে এই সম্পূর্ণ চলচ্চিত্র উৎসবের যে বিভিন্ন স্টল রয়েছে, যে প্রদর্শনী রয়েছে, এই সবটাই তারা ঘুরে দেখবেন, বাচ্চাদেরকে দেখাবেন এবং তাদের প্রশ্নের যে তাদের যে জিজ্ঞাসাগুলো রয়েছে সেই জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এবং পাশাপাশি বাচ্চারাও কিন্তু জানালো তারা কিন্তু এই ফিল্ম ফেস্টিভ্যাল অর্থাৎ চলচ্চিত্র উৎসবে চাউমিন খেতে ভালোবাসে, তাই চাউমিন কিন্তু তারা খাবেই। ফলে যেটা বোঝা যাচ্ছে যে একেবারেই আর পাঁচটা বাঙালির মতোই কিন্তু মেতে উঠেছে বিশেষভাবে সক্ষম যে বাচ্চারা রয়েছে তারা, অর্থাৎ তারা তো আর সমাজের থেকে আলাদা নয়, তারা আমাদের মতোই আর পাঁচটা বাঙালি। তাই উৎসব মানেই বাঙালি, আর বাঙালি উৎসবে মেতে উঠবে না তাই কি হয়? এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।